এই সি বিচ ভীষণ শান্ত, ভীষণ স্নিগ্ধ, এতটা পরিষ্কার যে প্রেমে পড়তে বাধ্য। যারা দীঘা পুরীর ভিড় থেকে দূরে কোনো অফবিট সৈকতে সময় কাটাতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। তবে এই বাংলার সমুদ্র সৈকত নয়, কলকাতা থেকে খুব কাছেই এক নতুন ডেস্টিনেশনের খোঁজ। যাবেন নাকি মার্কণ্ডী বিচ? পশ্চিমবঙ্গ নয়, ওড়িশায় এই সি বিচ। ব্রহ্মপুর থেকে 20 কিলোমিটার দূরেই রয়েছে মার্কণ্ডী গ্রাম। এখানে মূলত মৎস্যজীবীদের বসবাস। গ্রামের নামেই সৈকত, একেবারে শান্ত নিরিবিলি, এত পরিষ্কার যে এই বিচে শুয়েও পড়তে পারেন। খানিকক্ষণ চুপ করে বসে থাকলেই দেখা মিলবে লাল কাঁকড়ার আনাগোনা। আপনার পায়ের কাছেই সুরসুরি দিয়ে চলেও যাবে। এই গরমে দিনের বেলা মোটেও ঘুরতে পারবেন না, তবে বিকেলের হাওয়া গায়ে মেখে হেঁটে আসুন সি বিচে। সমুদ্র সৈকতের কাছেই একটি শিব মন্দিরও রয়েছে। কলকাতা থেকে এই জায়গার দূরত্ব 621 কিলোমিটার। কোথাও না থেমে গেলে 13 ঘন্টার মতো সময় লাগবে। কলকাতা থেকে প্রথমে কটকে পৌঁছতে হবে আপনাকে, সেখান থেকে ভুবনেশ্বর হয়ে ব্রহ্মপুর। মার্কণ্ডী গ্রামে থাকার বিশেষ জায়গা নেই, তবে ব্রহ্মপুরে ছোট বড় নামি দামি বেশ কিছু হোটেল পেয়ে যাবেন, সেখানেও থাকতে পারেন। তবে যাওয়ার আগে অনলাইনে বুকিং করে নেওয়াই ভালো। এই ব্রহ্মপুর জায়গাটাও ভীষণ সুন্দর, তাই নিশ্চিন্তে দুদিন সেখানে থাকতেই পারেন। স্থানীয় শিব মন্দির থেকে সমুদ্রের সূর্যাস্তের ভিউ অসাধারণ লাগবে। স্থানীয়রা এই সৈকতের কথা জানলেও বাইরের পর্যটকরা খুব কমই জানেন। তাই বলছি সময় থাকতে এখনই বেরিয়ে আসুন, তাহলে এই জায়গাটির আসল সৌন্দর্যকে আপনি উপভোগ করতে পারবেন। আর এখানে ভিড় কম বলে এখনও তেমন হোটেল রিসোর্ট গড়ে ওঠেনি। ব্রহ্মপুরেই থাকতে হবে এমন কোনো কথা নেই। গোপালপুর থেকে অনায়াসে এই সৈকতে ঘুরে আসতে পারেন। প্রতিদিন সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে এই সমুদ্র সৈকত। জুন মাস থেকে শুরু হয় পর্যটকদের মরশুম। বর্ষায় এই সি বিচ দ্বিগুণ সুন্দরী হয়ে ওঠে। সিজন চলে গোটা শীতকাল জুড়ে। গরমে খুব একটা পর্যটকদের দেখা পাওয়া যায় না, তাই আর কটা দিন অপেক্ষা করুন, সামনের জুন মাসেই ঘুরে আসুন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। প্রকৃতিকে ভালোবাসুন আর সঙ্গে রাখুন প্রথম কলকাতাকে, কারণ প্রথম কলকাতায় প্রকৃতির কথা বলে।